দুই বাংলা মিলেমিশে একাকার। কখনো এপার বাংলার অভিনেতা অভিনেত্রীরা ওপার বাংলায়, আবার কখনো ওপার বাংলার অভিনেতা অভিনেত্রীরা এপার বাংলায় অভিনয় করে মন জয় করে চলেছে সকলের। এবার দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে Toofan ছবি। পরিচালনার দায়িত্ব সামলাচ্ছেন সুরঙ্গ খ্যাত পরিচালক রায়হান রাফি। এই ছবির হাত ধরে স্ক্রিন শেয়ার করেছেন টলিউড অভিনেত্রী Mimi Chakraborty এবং বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা Shakib Khan. ছবিতে দ্বিতীয় নায়িকা হিসেবে থাকছেন বাংলাদেশের অভিনেত্রী মাসুমা রহমান নাবেলা। ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে। বৃহস্পতিবার Kolkata য় ছিল ছবির প্রিমিয়ার অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা। এছাড়াও প্রিমিয়ারে ভিড় জমিয়েছিলেন দর্শকেরা।
রিলিজ হয় আমার ছাড়ি না, একবার যেবার মানে একটা রিলিজ হয় 10 বার দেখি সিনেমা।
Shakib Khan এর হ্যাঁ, সবকটা সিনেমা আমরা 10 বার করে দেখি।
ভাইজান এলো, নাকাব, শিকারি, চালবাজ সব 10 বার করে। আমার যখন
আর Shakib Khan এর এমন কোনো সিনেমা খারাপ হয়নি। অনেক বাংলাদেশের সিনেমা বললে তো
উনি মানে ইন্ডাস্ট্রি, ওনার ছবি মানে হিট।
আমরা ছোটবেলায় Shakib Khan এর ভক্ত মোটামুটি।
বাংলাদেশ ইন্ডাস্ট্রি Shakib Khan নামে সিনেমা চলে, পশ্চিমবাংলায় এরকম নায়ক নেই যে যার নামে সিনেমা হল চলে।
Shakib Khan আমাদের মনে পুরো রাজ করে নিয়েছে, যা বই তুলবে আমরা সবসময় দেখবো।
ওনার যা দেখতে কি আর বলবো, অসাধারণ অসাধারণ একদম ফিরা।
দেখে আমরা পাগল হয়ে গিয়েছি।
পশ্চিমবাংলায় একটা নায়ক,
হ্যাঁ, ডায়মন্ড হারবার,
হ্যাঁ, ডায়মন্ড হারবার ইসলাম পাড়া
আমরা ডায়মন্ড অনেক দূর থেকে এসেছি Shakib Khan দেখার জন্য।
পশ্চিমবাংলায় একটা নায়ক যদি না থাকে সিনেমা হল বন্ধ হবে না।
আমরা দেখার আগ্রহ ছিলাম যে Shakib Khan এর কখন আমরা দেখবো, আজকে আমরা দেখলাম।
বাংলাদেশের ইন্ডাস্ট্রি Shakib Khan.
এই প্রথমবার খুবই এক্সাইটেড আমরা, এই প্রথমবার দেখি।
প্রথমবার দেখেছি, তাই কারণে আমাদের মন একদম ইনসাইড।
একদম ওরা ধরা, একদম অনন্ত ভালোবাসা, প্রথম সিনেমা
অনন্ত ভালোবাসা নিয়ে চলে এসেছি, প্রথম সিনেমা Shakib Khan এর।
রাজকুমার,
রাজকুমার।
কিছু বল।
আর এখানে সেই মেন বইটা,
অবশ্যই কাদের
কি লাগে ওরা ধরা বলবো dialogue? God is one, life is one, number one Shakib Khan.
আরে এত আগে বসে চেহারা দেখতে চাস, আগে ট্রেলার দেখ, পুরো ফিল্ম দেখবো সিনেমা হলে। হ্যাঁ, এই যাচ্ছি সিনেমা হলে বইটা দেখবো, চলো।
খোদা ছাড়া কোনো কাজে হয় না কাবু, নাম আমার রাজাবাবু। এটা ডায়লগটা রাজাবাবুর ডায়লগ।
খবর হয় না, খবর পড়ি না, খবর তৈরি করি।
নিচে তুমি Toofan, Toofan অনেকে, Toofan Toofan ট্রেলার যা দেখেছি সিনেমা ফাটিয়ে দেবে, একদম ফাটিয়ে, বাংলাদেশ থেকে ফাটিয়ে দিয়েছে, Kolkata য় দেবে আমাদের বিশ্বাস।
Toofan এর নিয়ে তো আমাদের মনের পুরো অনেক আশা, Toofan এর নিয়ে আমাদের শেষ হবে না কথা বলা। Kolkata য়
হ্যাঁ, Mimi Chakraborty খুব দারুণ লাগছে। আর দুষ্টু কোকিল লাগিয়ে দিয়েছে, ওরা ধরে এমনি লাগিয়ে দিয়েছে।
বাবা মানে ফাটিয়ে দিয়েছে,
কু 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 ডাকে রে, কু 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 কু
দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু, মনে বাঁশি বাজারে
ফাটিয়ে দিয়েছে দিদি, ফাটিয়ে দিয়েছে।
বাজে রে, কু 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 কু।
কু কু কু। ঠিক আছে।
Toofan ছবি ইতিমধ্যেই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেয়েছে এবং বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে। ৫ই জুলাই ভারতে মুক্তি পাচ্ছে Toofan. এবার ভারতের বক্স অফিসে কতটা ঝড় তুলবে Toofan, তার সময় বলবে।